স্বামী বা স্ত্রীর যে কারো ভালোবাসা পাওয়ার জন্য মাত্র একটি দোয়া, এক তাসবীহ পাঠ করুন। দেখুন ইনশাল্লাহ পাঠ করার পরে যাকে উদ্দেশ্য করে যার নাম নিয়ে দোয়াটি পাঠ করবেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে ছাড়া কিছুই চিনবে না, কিছুই বুঝবে না। এমনই পরীক্ষিত একটি আমল আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। আমল বলতেছি, যদি সে আমলটি সেইভাবে করতে পারেন তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে। সম্মানিত দর্শক, আজকে বর্তমানে আমার এই চ্যানেলের কিছু ভিডিও কিছু অসাধু চক্র, প্রতারক চক্র ডাউনলোড করে করে তাদের চ্যানেলে আপলোড করতেছে, টিকটক আইডিতে আপলোড করতেছে, ফেসবুকে আপলোড করতেছে এবং সেই ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছে। কিন্তু আপনারা সেই নাম্বারে কখনোই যোগাযোগ করবেন না। যদি যোগাযোগ করেন তাহলে প্রতারক চক্রের মধ্যে পড়ে যাবেন। চিকিৎসকের কথা বলে বলে আপনাদের কাছ থেকে টাকা নিবে। আপনারা জানেন আমার কোনো ভিডিওতে আমি কন্ট্যাক্ট নাম্বার ইউজ করি না, আমি কাউকে দেই নাই, কারণ প্রতারক চক্র আজকে পুরা দুনিয়া ভরে গেছে। আপনার টাকা নিয়ে কোনো চিকিৎসা করবে না। সে যদি চিকিৎসকই হতো তাহলে সে নিজে বয়স দিত, কিন্তু অন্যের ভিডিও কেন আপলোড করে সেই এরকম কাজ করবে? এই সমস্ত গর্হিত কাজ যারা করছেন আপনারা অতি সত্বর বন্ধ করুন এবং আপনারা আল্লাহর কাছে ক্ষমা চান, জাতির কাছে ক্ষমা চান। যাদের কাছ থেকে টাকা নিয়েছেন তাদের টাকাগুলো পরিশোধ করে দিন। সম্মানিত দর্শক, কখনো প্রতারক চক্রের ফাঁদে আপনারা পড়বেন না। আর কোনো ভিডিওতে আমাকে কথা বলতে দেখতেই মনে করবেন না যে আমি আমি কারোর সাথে কন্ট্যাক্ট নাম্বারে কথা বলবো না, বলিও না, নাম্বার দিয়ে দেইনি, দিব না, মনে রাখতে হবে। আসুন আমরা জেনে নেই যে স্বামী বা স্ত্রীর ভালোবাসা পাওয়ার জন্য অথবা কোনো ব্যক্তিকে আমাদের দিকে আকৃষ্ট করার জন্য, কোনো ব্যক্তির ভালোবাসা অর্জন করার জন্য আমরা কি আমল করতে পারি। অনেকে বলে থাকেন যে হুজুর, আমার স্ত্রী আমাকে আগের মতো ভালোবাসে না, তার পিতা মাতা অথবা তার মায়ের কথা শুনে, তার খালার কথা শুনে, এমুকের কথা তমুকের কথা শুনে সে আমাকে আগের মতো ভালোবাসে না, সম্মান করে না, আমাকে গালিগালাজ করে, বকাঝকা করে ইত্যাদি ইত্যাদি কিছু কথা বলে থাকেন। তো যে সমস্ত ভাইদের স্ত্রী কথা শুনে না, আপনাকে আগের মতো ভালোবাসে না, আপনি যদি চান আপনার স্ত্রীকে আগের চাইতে আরো আপনার প্রেমে পাগল করতে, আসক্ত করতে, তাহলে আজকের এই আমলটি আপনি করবেন। অথবা কোনো মা বোনেরা বলে থাকেন যে আপনার স্বামী আপনাকে আগের মতো ভালোবাসে না, পছন্দ করে না, অন্য পর নারীতে আসক্ত আছে, আপনাকে ভালোবাসে না আগের মতো, আমি বলবো এই আমলটি আপনি চালু রাখুন, এই আমলটি আপনি করুন। ছোট্ট একটি দোয়ার কথা বলে দিব, সেই দোয়াটা যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আপনার স্বামী আপনাকে ভালোবাসবে না তো কাকে ভালোবাসবে? পৃথিবীর মধ্যে যদি সে ভালোবাসতে চাই কোনো মানুষকে, তাহলে আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। এমন একটি এমন একটি কার্যকরী একটি আমলের কথা বলে দিচ্ছি, সে আমলটি মোটামুটি কেউ ইউটিউবে হয়তো আপলোড করে নাই, এখনো আপনাদেরকে বলে নাই, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা এই আমলটি করলে ইনশাআল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। তবে ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে। ইয়াকিন আর বিশ্বাস যদি আপনার মধ্যে থাকে আর সে অনুপাতে যদি আমল করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার ভালোবাসার মানুষকে আপনার কাছে আনতে ঠেকাই কে, অথবা আপনি পেতে বাধা দেয় কে? পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ থাকবে না ইনশাআল্লাহ। চলুন সে আমলটি কিভাবে করতে হবে আমরা জেনে নিই। সে আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনারা জানেন মহান আল্লাহ তাআলা হচ্ছেন পবিত্র, আর আল্লাহ তাআলা পবিত্রতা পছন্দ করেন। পবিত্রতা হচ্ছে ইমানের একটি অঙ্গ অথবা অংশ। পবিত্রতা অবস্থায় আপনাকে আমলটি করতে হবে, সেই জন্য আপনাকে ওযু করতে হবে অথবা গোসলও করে নিতে হবে। আপনি ওযু গোসল যেটাই আপনি যেটার মাধ্যমে নিজেকে পবিত্র করতে পারবেন সেভাবে আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্র হয়ে আপনি পবিত্র বিছানাতে বসবেন। মনে রাখতে হবে আপনি এই আমলটি করতে হবে নামাজের পর। নামাজের পর এক তাসবিহ এই আমলটি করতে হবে। এই আমলটি করার পূর্বে সর্বপ্রথম আপনি ইস্তেগফার পড়ে নেবেন তিনবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে তিনবার ইস্তেগফার পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম যখন আপনার পাঠ করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি একটি তসবির ছড়া নেবেন, যে তসবির মধ্যে একশো দানা আছে, এরকম একটি তসবির ছড়া আপনি নেবেন। নিয়ে আপনি এই দোয়াটি পড়বেন, ইয়া মুকাল্লিবাল কুলুব কলবিল কলবা ওয়া আলা বাশারা ফুলান ইবনে ফুলান ইলা ইয়া বিল খায়রি বিহাক্কি হাব্বিব হাব্বিব ইয়া বুদ্দু। যেভাবে আমি পাঠ করেছি আপনিও ঠিক সেভাবে পড়বেন। ইয়া মুকাল্লিবাল কুলুবি কলবিল কলবা ওয়াল বাসরি ফুলান বিন ফুলান, মানে ফুলান বিন ফুলান এখানে কি বলবেন? অর্থাৎ আপনি যদি আপনার স্ত্রীকে বশ করতে চান তাহলে স্ত্রীর মায়ের নাম, স্ত্রীর বাবার নাম এবং স্ত্রীর নাম বলবেন যে ইমুকের সন্তান ইমুক। হ্যাঁ, এই কথা বলে যে কথার কথা একটা এক্সাম্পল দিচ্ছি, ইয়া মুকাল্লিবাল কুলুবি কলবিল কলবা ওয়াল বাশার, যে আব্দুল করিমের কন্যা জরিনা, আব্দুল করিমের আব্দুল করিমের কন্যা জরিনাকে, হ্যাঁ, তারপর পড়বেন ইলাইয়া বিল খায়রি বিহাক্কি হাব্বিব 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 ইয়া বুদ্ধু। ঠিক আছে, এভাবে পাঠ করবেন, এভাবে একশতবার আপনি পাঠ করবেন। তারপরে তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আবারও আমি বলে দিচ্ছি, তার পূর্বে চ্যানেলে যারা নতুন এসেছেন, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন এবং প্রতারক চক্র থেকে সাবধান। কোনো চ্যানেলে অথবা টিকটক আইডিতে, ফেসবুকে যদি দেখেন আমি কথা বলতেছি, ভেবে নেবেন না যে আমি, যে আমার আইডি অথবা আমার চ্যানেল, যে ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার থাকবে নিশ্চিত বুঝে নেবেন সেটা আমি নই, সেটা আমি নই, সেটা আমি নই। তো আপনি সর্বপ্রথম কি করবেন, উজু করে নেবেন, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ অবশ্যই পড়তে হবে। আর যে কোনো ফরজ নামাজের পরে আপনি আমলটি করবেন। তো ফরজ নামাজের পরে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পড়ার পরে এই দোয়াটি পড়বেন। আমি একবারে প্র্যাকটিক্যালি এখান আপনাকে শিখিয়ে দিচ্ছি। ইয়া মুকাল্লিবাল কুলুব কলবিল কলবা ওয়াল বাসার। এরপর বলবেন আব্দুল করিমের কন্যা জরিনাকে ইলাইয়া বিল খায়রি বিল হাক্কি হাব্বিব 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 ইয়া বুদ্ধু। ঠিক আছে, এই ওজিফাটা আপনি একশো বার করবেন ইনশাল্লাহ। বন্দুকের গুল্লি মিস হতে পারে, আপনার আপনার ব্যক্তিকে তার অন্তরের মধ্যে প্রেম পয়দা করার জন্য, ভালোবাসা বৃদ্ধি করার জন্য, আপনাকে পাগলের মতো ভালোবাসার জন্য কেউ বাধা দিতে আসবে না। সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, কোনো কিছু বাধা মানবে না। আপনি যদি চান কাউকে বিয়ে করতে, তাহলে এভাবে এই আমলটি করবেন। প্রত্যেক নামাজের পরে, ফরজ নামাজের পরে আমলটি করবেন ইনশাল্লাহ। সে পৃথিবীর কোনো মানুষকে যদি বিয়ে করতে চায় অথবা বিয়ে বসতে চায়, তাহলে সেটা যেন আপনি হন, এরকম পাগল হবে। আপনি এর আপনি তাকে এরকম পাগল করতে পারবেন, তবে অসৎ উদ্দেশ্যে কেউ এগুলো করবেন না। প্রিয় দর্শক, সরাসরি আমি কিতাব থেকে আপনাদেরকে আজকের এই আমলটি দেখাইছি অথবা বলে দিয়েছি, আপনারা সেভাবে আমলটি করলে কার্যকরী হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।